ক্ষমা পাবেন না। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ যাল্লা যালালান বাঈদা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা ক্ষমা করবেন না শিরকের গুনাহকে। আইয়ুশরাকা বিহি, যে দুনিয়ার মানুষ তার সাথে অন্য কোনোকে অংশীদারিত্ব স্থাপন করবে, এমন গুনাহকে আমার আল্লাহ কখনো ক্ষমা করবেন? আল্লাহ বলেন, ওয়ামাই ইউশরিক বিল্লাহ, যে ব্যক্তি আল্লাহর সাথে মানুষকে শিরিক করায়, শরীক করায়, আল্লাহর ওয়াহদানিয়াত, রুবুবিয়াত, উলুহিয়াত, আশ-শিরকু ফিল ইতিকাদ, আশ-শিরকু ফিল আকওয়াল, আশ-শিরকু ফিল আমাল, এই সমস্ত বিষয়ে আশ-শিরকু ফিল আমাল, এই সমস্ত বিষয়ে বান্দা যখন শিরিক করবে, আল্লাহ বলেন নিশ্চয়ই সেই সবচেয়ে বেশি গুমরাহির মধ্যে আছে। বলেন নাউজুবিল্লাহ। এই জন্য শিরকের গুনাহ কি ক্ষমা হয়? কথা বলেন, ক্ষমা হয়? শিরকের মতন গুনাহ যারা করেছেন তারা নতুন করে ঈমান আনতে হবে, তওবা করতে হবে, তারপরে ক্ষমা হবে। কথা বলেন ঠিক কিনা? দ্বিতীয় নাম্বার হচ্ছে, শিরক যদি কেউ করে তাহলে তার নেক আমলগুলা শেষ। নেক আমলগুলা 5 বছর পর্যন্ত আপনি ইবাদত করেছেন, 5 বছর পর যখন আপনি শিরিক করলেন, আপনার জীবনের বিগত 5 বছরের সব নেক আমল আল্লাহ ধ্বংস করে দিবেন। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযীনা মিন ক্বাবলিক লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুকা ওয়া লাতাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ তাআলা তার রাসূলকে জানিয়ে দিয়েছেন, ও আমার রাসূল শুনেন, নিশ্চয়ই আমি আপনার কাছে প্রত্যাদেশ পাঠিয়েছি, আপনার পূর্ববর্তী যত নবী রাসূলগণ ছিল সকলের কাছে আমি এই প্রত্যাদেশ পাঠিয়েছি। প্রত্যাদেশ কি শুনেন, আপনি রসুলও যদি শিরিক করেন, ওয়ালা ইন আশরাকতা, ও আমার রসুল, এই প্রত্যাদেশ আপনার পূর্বে এবং আপনার কাছেও প্রেরণ করেছি। প্রত্যাদেশটা হচ্ছে আপনি রসুলের যদি শিরিক করেন, আমি আল্লাহ অবশ্যই অবশ্যই আপনি রসুলের আমলগুলোও ধ্বংস করে দেব। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা তার রসুলের ক্ষেত্রে বলেছেন, আমার রসুল কি শিরিক করবেন? অর্থাৎ বুঝিয়েছেন আমার রসুলের মাধ্যমে যে আমার রসুল তো কখনো শিরিক করবেনই না, আমার রসুলের ক্ষেত্রেও শিরিক শব্দটাকে আল্লাহ পছন্দ করেন না, এবং আখেরাতে তার আমল সব কিছু কি হয়ে যাবে? নষ্ট হয়ে যাবে। যেমনটা আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতের মধ্যে বলেন, ওয়া মান ইয়াকফুর বিল ঈমানি ফাকাদ হাবিতা আমালু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। যে ব্যক্তি ঈমান আনার পর কুফরি করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার আমল দুনিয়াতে ধ্বংস করে দিবেন এবং আখিরাতে সে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্তদের মধ্যে থাকবে। বলে নাউজুবিল্লাহ। তাহলে দুনিয়াতে আপনার আমল শেষ এবং আখেরাতে আপনি দুনিয়াতে আশায় আছেন যে দুনিয়াতে তো খুব ভালো কাজ করছি মাশাআল্লাহ দিলে, মাজারে গিয়ে যেই সেজদাগুলো দিলাম মোটামুটি জান্নাতের কাছাকাছি চলে গেছি। দুনিয়াতে ধারণা হচ্ছে এটা, কিন্তু আল্লাহ বলেন দুনিয়াতে তোমার এই খাচ্যতের কারণে তোমার আমল শেষ। এখন আপনি দুনিয়াতে এই কাজ মনে করে মনে করতেছেন আখেরাতে মনে কিছু একটা পাবো, জান্নাতরা মোটামুটি বৈশা রয়েছে, কি বলেন? আল্লাহ বলেন ওয়াফিল আখিরাতি মিনাল খাসিরিন, সবচেয়ে ক্ষতিগ্রস্ত যারা তাদের অন্তর্ভুক্ত এই লোকটা হয়ে যাবে। বলে নাউজুবিল্লাহ। তাহলে আমরা কি শিরিক করব? এখন কি জান্নাত পাবেন? জান্নাত পাবেন না, যে এর নিশ্চয়তা আল্লাহ তাআলা দিয়েছেন যে সেই লোকটা আর কখনো জান্নাতে যেতে পারবে না। যেমনটা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামা আলাইহিন নার ওয়া মাওয়াহুন নার ফাকাদ হাররামা আলাইহিল জান্নাতা ওয়া মাওয়াহুন নার ওয়া মা লাহু ফিল আখিরাতি মিন নাসীর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই যারা শিরিক করে আমি আল্লাহ তাআলা তাদের জীবনের সমস্ত আমলকে তো নষ্ট করি এবং জান্নাতকে তার উপর হারাম করে দেই। বলেন নাউজুবিল্লাহ। ফাকাদ হাররামা আলাইহিন জান্নাহ, তার জন্য জান্নাত যাওয়া হালাল না হারাম? হারাম। আমি আল্লাহ তার জন্য জান্নাতকে হারাম করে দেই। কি করে দেই তারপর? ওয়া মাওয়াহুন নার, তার আবাসস্থল, তার বাসস্থান বানিয়ে দেই জাহান্নাম। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ বলেন, ওয়ামা লিযালিমিনা মিন নার ওয়ামা লিযালিমিনা মিন আনসার, যারা জালেম, যারা জুলুম করে, তাদের কোনো সাহায্যকারী সেই কিয়ামতের ময়দানে সে খুঁজে পাবে।